আচ্ছা, আপুরা কি ফ্যাব্রিকে বেশি প্রায়োরিটিস দেয় নাকি ডিজাইনে? ডিজাইনে যদি যেতে হয় তাহলে আমাদের হাতের কাজের ওড়না তো রইলই। আসেন আমরা একটা কালো ওড়না দেখে ফেলি। এটা হচ্ছে আমাদের প্রাইড ফ্যাব্রিকের মধ্যে করেছি, যেটা একদম দুর্দান্ত ডিজাইনে হাতে কাজ করা। আমরা একটা সাদা ওড়না দেখাই, এটাও কিন্তু হাতে কাজ করা। দুটো আমরা ফ্যাব্রিক রেখেছি আলাদা রকমের। এটা হচ্ছে প্রাইড কটনের মধ্যে, যেটা লম্বায় পাঁচ হাত এবং আড়াই হাত বহর। আচ্ছা, আমি যে ওড়নাটা পরেছি নিশ্চয়ই এটাই চোখ আটকে গেছে। এটার আমরা ফ্যাব্রিক রেখেছি আলাদা রকমের, হান্ড্রেড পার্সেন্ট সুতি এবং বেক্সি ফ্যাব্রিক্স এর মধ্যে। এখানে আমরা দুইটা অল্টারনেট ডিজাইন রেখেছি। একটা হচ্ছে মায়াজাল, যেটা আমরা নতুন আপনাদের জন্য ডিজাইন ক্রিয়েট করেছি। আর মায়াজাল নাম রেখেছি মায়া থেকে, কারণ কেউ কাউকে উপহার দিলে বা নিজেকেও যদি আমি উপহার দিতে চাই, আমি কিন্তু আমাকে ভালোবেসে একটা উপহার দিই। আচ্ছা, এটা হচ্ছে আমাদের একটা ডিজাইন বেক্সি ফ্যাব্রিকের, আর এটা এক্সট্রা লার্জ, মানে অনেক বড়, যেটা ফুল বডিকে কভার করবে, হান্ড্রেড পার্সেন্ট সুতি। দেখেন আমি কিন্তু অলরেডি মাথায় পরেছি, আমি কিন্তু কোনো পিন আপও করি নাই। সাড়ে পাঁচ হাত এবং আড়াই হাত বহরের চমৎকার এই ওড়নার ডিজাইন। দুটোর মধ্যে কোনটা ভালো লাগছে? এগুলো কিন্তু আমার সবচাইতে দুধ সাদা আর হান্ড্রেড পার্সেন্ট কটন ফ্যাব্রিক্স এর মধ্যে। আচ্ছা, এটা থাকছে হচ্ছে আমার বরফি। আমি কিন্তু অলরেডি একটা পরেছি, দেখেন মাথা থেকে কিন্তু পরে না, এটা কিন্তু আমার পুরোটাই বডিকে কভার করেছে। আর এগুলো হচ্ছে আমাদের প্রাইড কটনের মধ্যে, যেটা লম্বায় পাঁচ হাত। আচ্ছা, সাদা তো দেখলাম, আমরা কি কালারফুল একটু দেখবো? আচ্ছা থাক, এই ভিডিওতে থাক। যদি আপনার এই সাদা বা কালো কোনো ডিজাইনটা ভালো লাগে, আপনি এবার ডিসাইড করবেন যে আপনি কি ফ্যাব্রিক নেবেন নাকি ডিজাইন লিখবেন।